নেতা সাহেবকে।
চার তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে দুপুর আনুমানিক বারোটা তিরিশ ঘটিকার সময় আশুলিয়া থানার নবাগত যে অফিসার ইনচার্জ ছিলেন, তিনি চেয়ারে বসা থাকা অবস্থায় একজন ব্যক্তি এই রুমে ঢোকেন। ঢোকার পরে তিনি বলেন যে আমাকে বিএনপির দপ্তর অফিস থেকে পাঠানো হয়েছে। তারপরে কিছু সাংবাদিক তাকে জিজ্ঞাসা করে দপ্তর অফিসে আপনার পোস্ট কী? তখন তিনি বলেন যে আমি ওখানকার পিয়ন। তো তারপরে উনি বলেন যে আপনি কী জন্য এসেছেন? তো বলেছেন যে দপ্তর অফিস থেকে আমাকে পাঠানো হয়েছে যে বর্তমানে যে অফিসার ইনচার্জ এসেছেন তিনি ছাত্রলীগের লোক কি না এটা যাচাই বাছাই করার জন্য তাকে পাঠানো হয়েছে। এবং এটা নিয়ে অফিসার ইনচার্জের রুমে একটা বাক বিতণ্ডা শুরু হয়ে যায় এবং বাক বিতণ্ডা থেকে সেটা মানে সারা দেশে এটা ভাইরাল হয়ে যায় যে অফিসার ইনচার্জের রুমে ঢুকে এক জনৈক ব্যক্তি বিএনপির পরিচয় দিয়ে এরকম একটা করবে। তো এই বিষয়টা আমাদের ঢাকা জেলা পুলিশের সুযোগ্য পুলিশ সুপার স্যারের নজরে আসে এবং তিনি সার্বিকভাবে নির্দেশ প্রদান করেন যে যে করে হোক এই দুষ্কৃতকারীকে গ্রেপ্তার করতে হবে। তো তাৎক্ষণিকভাবে আমাদের ঢাকা জেলা পুলিশের একটা চৌকস দল, বিশেষ করে গোয়েন্দা টিম, সেটা এটা নিয়ে কাজ করা শুরু করে দেয়। তখন দেখা যায় যে উক্ত ব্যক্তির নাম সুমন, তার বাড়ি চাঁদপুর শাহরাস্তি থানায়। তো সে এই এলাকায় থেকে ওই ঘটনার পরেই সে এখান থেকে পলাতক হয়ে চলে গেছে। এরপরে বিএনপির পার্টি অফিসে খোঁজ নেওয়া হয় যে এরকম কোনো ব্যক্তি আছে কি না। তখন তারা বলে যে পার্টি অফিসে এরকম কোনো পিয়ন ছিল না এবং বর্তমানেও নাই, এবং যার নাম করে এখানে পরিচয় দেওয়া হয়েছে সেই ব্যক্তিরও রুহুল আমিন মিন্টু, তো রুহুল আলম মিন্টু, তারও এখানে রকমের এই কেন্দ্রীয় কোনো পদ পদবি নাই, বিএনপির সাথে সম্পৃক্ততা নাই। তো এটা এটাও আমরা তাদেরকে প্রতিবাদ জানানোর পরে তারা বলেছে যে এরকম কোনো এরকম নাই তাদের। তো তারপরে আজকে আমরা অনেক অভিযান চালানোর পরে আজকে আমরা তাকে চাঁদপুর জেলার চিস্তি নামক জায়গা থেকে তাকে আমরা গ্রেপ্তার করি। গ্রেপ্তার করে আজকে আমরা আসলে থানায় নিয়ে আসি। নিয়ে আসার পরে তাকে আমরা ব্যাপক জিজ্ঞাসাবাদ করি যে তিনি কেন এটা করেছেন। তো তিনি প্রাথমিক জিজ্ঞাসাবাদে তিনি যে কথাটা জানিয়েছেন যে তার তিনি একসময় এই এলাকায় আশুলিয়ার শিল্প এলাকায় শ্রমিকের একজন নেতা হিসেবে ছিলেন, বর্তমানে আর ওই জায়গা থেকে তিনি নাই। তবে কারো উস্কানি মানে তিনি এই এলাকায়, যেহেতু এলাকায় বর্তমানে শান্তি শৃঙ্খলা ভালো আছে, এই এলাকায় অস্থিতিশীল কীভাবে তৈরি করা যায় সেটার জন্য কারো উস্কানিতে এটা করেছেন এবং আশুলিয়া এলাকায় যাতে কোনো অফিসার ঠিকমতো না বসতে পারে, কাজ করতে না পারে, এই জন্য তিনি কারো উস্কানিতে এটা করেছেন। তো সেটা আমরা আইনগতভাবে আগাবো, তাকে আমরা হলো যে আইনগত যে প্রক্রিয়া আছে সে প্রক্রিয়া তাকে বিজ্ঞ আদালতে সোপর্দ করব। তারপরে তাকে আমরা রিমান্ডে নিয়ে আসব। রিমান্ডে নিয়ে এসে আরও জিজ্ঞাসাবাদ করব তার পেছনে কে এটা উস্কানি দিয়েছে, সব কিছুতেই আমরা এটা নিয়ে আসবো। কারণ বর্তমানে পুলিশ যেভাবে আগানোর চেষ্টা করছে এবং এটা পুলিশকে বিতর্কিত করার জন্য যে অপচেষ্টা যারা চালাচ্ছে তাদেরকে কাউকে কখনো ছাড় দেওয়া হবে না এবং পুলিশ তার নিজস্ব গতিতে আইন নিয়ে আইন নিয়ে কাজ করবে এবং এটা নিয়েই সামনের দিকে আগাবে।